মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর নতুন শুল্ক নীতির প্রস্তাব দেন Donald Trump. এই নীতির আওতায় চীনের পাশাপাশি পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে কানাডা ও Mexico র ওপরও।
Preguntarle un poco profundizar.
ট্রাম্পের এমন সিদ্ধান্তে এবার কঠোর অবস্থানে Mexico সরকার হুঁশিয়ারি দিয়েছে পাল্টা শুল্ক আরোপের।
Estamos de acuerdo en todos estos temas y en otros.
দেশটির অর্থমন্ত্রী জানিয়েছেন, মার্কিন গাড়ি নির্মাতারা যারা Mexico তে উৎপাদন করেন তাদের উপর এই শুল্কের ব্যাপক প্রভাব পড়বে। এতে যুক্তরাষ্ট্রে গাড়ির দাম তিন হাজার ডলার পর্যন্ত বাড়তে পারে। Mexico র এমন পদক্ষেপে মার্কিন কর্মসংস্থানেও বড় ধরনের প্রভাব পড়তে পারে। তৈরি হতে পারে প্রায় চার লাখ কর্মসংস্থান হারানোর শঙ্কা। ট্রাম্পের শুল্ক পরিকল্পনা যুক্তরাষ্ট্র, Mexico, কানাডার মধ্যে বিদ্যমান ইউএসএমসিএ চুক্তির বিরুদ্ধে যাচ্ছে বলে সতর্ক করেছে Mexico. এই চুক্তি তিন দেশের মধ্যে বেশিরভাগ আমদানি শুল্ক নিষিদ্ধ করে। Mexico র প্রেসিডেন্ট এবং অর্থমন্ত্রী উভয়ই যুক্তরাষ্ট্রের এই পরিকল্পনার বিরুদ্ধে নিজেদের অবস্থান স্পষ্ট করেছেন। তারা জানান, এই ধরনের সিদ্ধান্ত কেবল দু দেশের অর্থনীতির ওপর নেতিবাচক প্রভাব ফেলবে না, আঞ্চলিক বাণিজ্য সম্পর্কেও উত্তেজনা সৃষ্টি করবে। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।